আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আজকে আবার আসলাম আইসিটি ওয়ার্ল্ডে।
জি,
আমার দর্শকদের জন্য আসলে সবচেয়ে কম দামের কি ধরনের প্রোডাক্ট হবে,
এই মুহূর্তে আমাদের কাছে আছে 6.5 থেকে 7-8 হাজার এর মধ্যেই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এ পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন দেওয়া আছে, 6.5, 8, 10 এগুলোর মধ্যেই ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। আর 10-এর ওপরে হলে ফুল ফ্রেশ নিউ কন্ডিশনের মতো হবে, charge backup, keyboard, display quality সব কিছুই ভালো হবে 10-এর ওপরে। আর 10-এর নিচে হলে কিবোর্ড অথবা ব্যাটারি ব্যাকআপ একটু কম থাকে। এখানে অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, নিউ কন্ডিশনের মধ্যেই হবে এগুলো। কমের মধ্যে একটা একটা করে কনফিগার না বলি, আমাদের যারা দর্শক আছে সরাসরি এসে ইচ্ছা মতো দেখে নিতে পারবে। আর কনফিগারগুলো যেগুলো আছে হাই কন্ডিশনের যেগুলো, সেগুলো একটু বিস্তারিত আলোচনা করতেছি। আর এগুলো অনেক কালেকশন আছে, 8 থেকে 10-এর মধ্যেই অনেক কালেকশন। এ পাশে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সব 8 থেকে 10-এর মধ্যেই দেওয়া যাবে, বা 10-12 এর মধ্যেই। আর যারা সব ধরনের কাজ করতে চায়, ফ্রিল্যান্সিং, এডিটিং বা ডিজিটাল মার্কেটিং যে কাজগুলো হোক না কেন, অফিসিয়াল কাজ, তাদের জন্য আমরা কমের মধ্যে হাই কনফিগার ল্যাপটপগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের, এর সব কিছু A to Z all okay আছে, কোনো সমস্যা নাই। আর আমাদের প্রোডাক্টের সাথে সবগুলোই পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন ক্যাশ মেমো সহ। আর আমার হাতে যেটা, সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং গিফট হিসেবে একটা মাউস পাবেন।
সাথে কি কি আছে?
আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের Core i3 8 generation processor, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 15,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপটি, 15,500 টাকা।
15,500।
এটাতে সকল ধরনের কাজ করতে পারবেন, অফিসিয়াল বলেন, অনলাইনের কাজ, গ্রাফিক্সের কাজ, সব ধরনের করা যাবে 8 জেনারেশনের ল্যাপটপটা দিয়ে। চার্জ ব্যাকআপ 2 ঘন্টা প্লাস, অল ওকে আছে, কোনো সমস্যা নাই এটা। তারপর আর একটা লেনোভো ব্র্যান্ডের, এটা 7 জেনারেশন, এটা আমরা রাখছি 14,500 টাকায়। Core i3 7 generation processor, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি সহ 2 ঘন্টা প্লাস ব্যাকআপ। এটাতে সকল ধরনের কাজ করতে পারবেন। এটা 7 জেনারেশন, এটা 8 জেনারেশন, 1000 টাকা কম বেশি, এটা 14,500 টাকা। তারপর এইচপি ব্র্যান্ডের Core i3 6 generation যেগুলো, এগুলোতে সকল ধরনের কাজ করতে পারবেন। 6 জেনারেশনের উপর হলে সকল ধরনের কাজ করা যায়। এটা Core i3 6 generation processor, 4 GB RAM, sorry 8 GB RAM এবং 128 জিবি এসএসডি। এটা আমরা রাখছি মাত্র 14,000 টাকায়। 14,000 টাকায় 6 জেনারেশন, একদম new condition, full fresh condition দেখতে পাচ্ছেন।
সেম কনফিগার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট। তারপর ডেলের আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট পাবেন সবগুলো বাইরে থেকে নিয়ে আসা, এইচপি, ডেল, লেনোভো এই বিজনেস সিরিজেরগুলোই পাবেন। এটাও আছে 7 জেনারেশন, Core i3 processor, 7 generation processor, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি, DDR4 র্যামের। এটা আমরা রাখছি মাত্র 13,500 টাকায় অফার প্রাইসে। আর আমাদের এগুলো স্টক সীমিত, এই রেটের মধ্যে আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা এই রেটে পাবেন ইনশাল্লাহ।
আপনার 12 থেকে 15-র মধ্যেই হাই কনফিগারগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে যে এইচপি ব্র্যান্ডের কোর i5-এর এগুলো পাবেন 8 জিবি র্যাম এবং 128 এসএসডি সহ, এগুলো পাবেন মাত্র 13,500 টাকায়, একদম ফুল ফ্রেশ।
ফ্রিল্যান্সিং রিলেটেড সব কাজ,
চার্জ ব্যাকআপ 2 ঘন্টা প্লাস থাকবে এগুলোতে।
এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, পুরোটাই পার করে দেন।
এগুলো হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এগুলো আমাদের মূলত বাইরে থেকে আসে, বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান বা এনজিও, ব্র্যাক বা এগুলোতে কাজ হয়, অল্প কিছুদিন ইউজ করা।
এবং বিভিন্ন ইউনিভার্সিটির ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর তারপর যারা আরও ফ্রেশ কন্ডিশনের চান তাদের জন্য এই ল্যাপটপগুলো বিজনেস সিরিজের, এগুলো দুবাই থেকে আসে, যেগুলো কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 NVMe SSD, backlight keyboard সহ। এগুলো 2 ঘন্টা প্লাস ব্যাকআপ, মানে 3 ঘন্টা উপরে যায়, আমরা বলে দিই 2 ঘন্টা নিচে দিলে চেঞ্জ হবেন। এগুলো আমরা অফার প্রাইসে রাখছি মাত্র 24,500 টাকা। এগুলো আবার বক্স সহ পাবেন, ল্যাপটপের বক্স সহ, কার্টুন সহ পাবেন।
বক্স, চার্জার, অরিজিনাল সব সহ
7 দিনের রিপ্লেসমেন্ট এবং 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলো ফুল ফ্রেশ নিউ কন্ডিশন। তারপরে যে এই সিরিজগুলো দেখছেন, বিজনেস সিরিজের এলিট বুক, এইচপি এলিট বুক G6-এর এই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকায় অফার প্রাইসে। আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটাই থাকবে। রেগুলার প্রাইস 27,500।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে অনেক। এগুলো দেখতে পাচ্ছেন সব একই ডিজাইন, একই মডেলের। আর যারা টাচ স্ক্রিন চায়, বর্তমান সময়ে যেটা viral 360 degree rotate touch screen, এই ল্যাপটপগুলো 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, DDR4, 256 NVMe SSD, 4 GB Intel graphics. এটা 4 ঘন্টা প্লাস ব্যাকআপ, হ্যাঁ, 5-6 ঘন্টা আরও বেশি যায়, আমরা কম করে বলে দিই, 4 ঘন্টা নিচে দিলে চেঞ্জ। এটা আমরা রাখছি মাত্র 26,500 টাকায় অফার প্রাইসে, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর সহ। এটা এইচপি বিজনেস সিরিজের টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন, সকল ধরনের কাজ করা যাবে। এটা touch screen laptop, core i5-এর 10 generation, 8 256, 4 GB graphics. এগুলো সহজেই বহনযোগ্য, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং বাইরে যারা কাজ করে তাদের জন্য ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
এটা ট্যাবের মতো ইউজ করা যায়।
এই পাশে আরেকটা ক্যামেরা আছে, আমি যখন এভাবে কাজ করব, front camera plus back camera দুটো একসাথে কাজ করবে, মানে ট্যাবের মতোই কাজ করবে,
ক্যামেরা দুইটা,
দুইটা ক্যামেরা। এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব, এগুলো অনেক আছে। আর তারপর যারা আরও ভারী কাজ করতে চায় ডেল, তাদের জন্য একটা সাজেস্ট করি আমরা। ডেলের কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 NVMe SSD, 3 ঘন্টা প্লাস ব্যাকআপ। এগুলো আমরা অফার প্রাইসে রাখছি মাত্র 23,000 টাকা। 23,000 টাকায় ফুল ফ্রেশ বক্স সহ কোর i5-এর 8 জেনারেশন, এগুলো সরাসরি বাইরে থেকে নিয়ে আসা, এগুলো কোনো কোনো সমস্যা নেই, নিখুঁত এগুলো।
কোর i5 এর 8 জেনারেশন, একদম বক্স সহ অরিজিনাল চার্জার সহ। এগুলো একদম একদম সব কিছু, HDMI port, type C port থেকে শুরু করে সব কিছু আছে, ইথারনেট পোর্ট সব কিছু।
আর আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল, সেম জিনিস, এগুলো একটা দুইটা আসে না, ফুল প্রজেক্টের সবগুলো একসাথে চলে আসে, নিউ কন্ডিশন, এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি।
এগুলো লাইক নিউ, নতুনের মতো। এগুলো প্রত্যেকটার অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে আমাদের কাছে। কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো নতুন।
নতুন।
আর আমাদের এখানে শুধু ল্যাপটপই না, ডেস্কটপ পিসি পাবেন, গেমিং থেকে শুরু করে সব কিছু অফিসিয়াল কাজের জন্য সবগুলোই পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন আপনি চাইলে ইচ্ছা মতো বিল্ড করে নিতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো কেসিং আছে, আবার সব অ্যাক্সেসরিজ আছে। আর তারপর আমাদের একদম কমের মধ্যে মাত্র 8500 টাকা একটা কম্পিউটার সেট আছে, যে দেখতে পাচ্ছেন এরকম 17 inch monitor, Core i3 processor, 4 GB RAM, 500 GB hard disk সহ সব কিছুই পাবেন, ফুল সেট আপ।
সবচেয়ে সাথে কেসিং, মানে এইচ এন্ড এভরিথিং সব
মানে ফুল সেট আপ 8500 টাকা।
হ্যাঁ, 8500 টাকা। হ্যাঁ,
8500 টাকায় ফুল সেট আপ এই পিসিটা হবে। আবার যদি বড় ডিসপ্লে দিয়ে ওইটা নিতে চাই, ওইটা পড়বে মাত্র 10,500 টাকা, 24 ইঞ্চি মনিটর দিয়ে 10,000।
আপনাদের শপের লোকেশনটা?
যে আমাদের শপের লোকেশন বগুড়া সদরে জলেশ্বরীতলা ব্র্যাক ব্যাংকের অপোজিটেই, ওখানে এসে ফোন দিলেই হবে। মানে মূল কথা আমাদের লোকেশনটা জলেশ্বরীতলা কালী মন্দির এবং ইয়েগুয়ে রোডের মাঝামাঝি, অ্যামব্রেলা শোরুম সামনে। অ্যামব্রেলা তো এখন নাই। হ্যাঁ হ্যাঁ, প্লেটোস একাডেমির দ্বিতীয় তলা।
ডিসক্রিপশনে নাম্বারও দেওয়া হবে, ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমরা।
আর আমাদের তো নাম্বার দেওয়া আছে, আপনি এসে ফোন দেবেন।
আর আমাদের সেকেন্ড ইয়ে আছে সপ্তপদী মার্কেটে, আমাদের তৃতীয় তলায় আমাদের শপ আছে, 41 নাম্বার দোকান, 40 এবং 41। এখানে হোলসেল সকল প্রকার প্রোডাক্ট।
আর আমাদের এখানে যারা